আবারও শিরোপা জিতেছে ইন্টার miami. জানুয়ারির দল বদলে বেশ ব্যস্ত সময় পার করেছেন মেসির ইন্টার miami. চলতি সপ্তাহেই তাদের দলে টেনেছে নতুন চারজনকে। এরই মাঝে মাঠে নামতে হয়েছে মৌসুমের প্রথম ম্যাচে। যদিও ফ্রেন্ডলি ম্যাচ, তবুও নতুন কোচ হ্যাভিয়ার মাসচেরানোর অধীনে ইন্টার miami র খেলার ধরনটা কেমন হয় সেটার দিকেই চোখ ছিল ভক্তদের। আর মেসির মাঠে ফেরার ক্ষণটাও মিস করার মতো না। ক্লাব আমেরিকার বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচেও অবশ্য আগ্রহী সেসব দর্শকদের নিরাশ করেনি Messi. মৌসুমের প্রথম ম্যাচে নেমেই পেয়েছেন গোলের দেখা। ইন্টার miami র এই মৌসুমের প্রথম গোলটা এসেছে দলের সবচেয়ে বড় তারকার কাছ থেকেই। ম্যাচের 34 মিনিটে সুয়ারেজের ভাসানো বলে গোলপোস্টের কাছে মাথা ছুঁয়ে গোল করেন লিওনেল Messi. শেষ পর্যন্ত 90 মিনিটে 2-2 গোলের ব্যবধানে ড্র হয় ম্যাচটি। পেনাল্টি শুটআউটে 3-2 ব্যবধানে জয় পায় miami এবং এই জয়ের মধ্য দিয়ে 2025 সালের প্রথম ট্রফি জিতে নেয় মেসির ইন্টার miami.